নতুন সেতু নির্মাণে ভাঙা হয়েছে পুরাতন সেতু। জরুরি চলাচলের জন্য পাশেই বাঁশ দিয়ে একটি সাঁকো তৈরি করা হলেও তাও জরাজীর্ণ। Jhenaidah এর কালীগঞ্জ উপজেলার কোলা বাজারের মাঝামাঝি বেগবতী নদীর ওপর পুরাতন সেতু ভাঙা হয় ছয় মাস আগে, অথচ এখনও শুরু হয়নি নতুন সেতুর কাজ। স্থানীয়দের অভিযোগ, নদী পার হওয়ার জন্য বাঁশের সাঁকো দিয়ে শুধু মোটরসাইকেল, বাইসাইকেল ও পায়ে হেঁটে পার হওয়া যায়। বৃষ্টি হলে তাও বন্ধ হয়ে যায়। এ কারণে এলাকার অর্ধশত গ্রামের কৃষিপণ্য পরিবহন করতে হয় অন্তত দশ কিলোমিটার ঘুরে।
Bridge ভাঙাতে কোনো মালামাল নিতে পারছি না, আমরা খুব কষ্টে আছি।
ব্যবসা বাণিজ্য খুব ক্ষতি হচ্ছে। এই যে এখন কাঠের পাত দিয়ে আমরা তো গাড়ি তো নিতে পারছি না,
গাং পার করে মাথায় করে নিয়ে যেতে হচ্ছে।
একটু পানি হইলেই দেখা যাচ্ছে Bridge তলায় যায়।
দশ কিলো বারো কিলো দূর দিয়ে যাইতে হয় স্কুলে, মানে আমরা খুব ভোগান্তিতে পড়ি।
আগের ব্রিজটা থেকে যাইতো, পরে Bridge আবার করলি পাইতো।
খুবই দুর্ভোগ, দুর্দশা, দুর্কষ্টের অবস্থার ভিতরে বসবাস আমরা করছি।
খেটে খাওয়া লোক এগার জন্যই সবচেয়ে ভালো হয় আর কি, যত তাড়াতাড়ি ব্রিজটা হোক।
তবে শীঘ্রই কাজ শুরুর আশ্বাস এলজিইডির।
ঠিকাদারকে নির্দেশ দিয়েছি দ্রুত এটা ভালোভাবে যাতে নির্মাণ করে, যাতে যান চলাচল স্বাভাবিক হয় এবং মানুষের ভোগান্তি যাতে লাঘব হয়।
উইকেয়ার প্রকল্পের আওতায় কোলা বাজারের নতুন সেতুর দৈর্ঘ্য চুয়াল্লিশ মিটার। সময় সংবাদ, Jhenaidah.